কেউ মনে করে কোটি টাকার মালিক হলে সম্মানিত হওয়া যাবে, কেউ মনে করে কয়েকখানি সম্পদের মালিক হলে সম্মানিত হওয়া যাবে, কেউ মনে করে ক্ষমতার চেয়ারে বসলে অনেক সম্মানিত হওয়া যাবে, ঠিক না বে ঠিক? অথচ রসুল বলেন, সম্মানিত তো তোমরা সবাই হতে চাও, তবে আসল ঠিকানা আমি নবী বলে যাই, কোথায় গেলে তুমি সম্মানিত হবে। নবী বলেন, যদি সম্মানিত হতে চাও তাহলে হয় কোরআনের ছাত্র হইয়া যাও, না হলে কোরআনের শিক্ষক হইয়া যাও। আল্লাহু আকবার। হয় কোরআনের ছাত্র হইবা, দামি হইয়া যাইবা, না হয় কোরআনের শিক্ষক হইবা, দামি হইয়া যাইবা। আর এটাও পারলা না, তাহলে আও মুহিব্বা, কোরআনের কোন আলেমকে মোহাব্বতকারী হইয়া যাও। আও মুঈনা, মোহাব্বত করতে পারলা না, সাহায্যকারী হইয়া যাও। তাহলে তুমি কামিয়াব হইবা, দামি মানুষ হইবা, সম্মানিত মানুষ হইবা। দুনিয়া তো তোমার দাম, পরকালেও তোমার দাম। ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বর কিছু হতে যেও না, তার মানে আলেমের শত্রু হইও না। কি হবে? ফাতাহলিক, ধ্বংস হইয়া যাইবা। বলেন না নাউজুবিল্লাহ। আলেমের শত্রু হলে, কোরআনের শিক্ষকের শত্রু হলে, কোরআনের প্রতিষ্ঠানের শত্রু হলে, কোরআনের ছাত্রের শত্রু হলে আল্লাহর রসুল বলেন তুমি ধ্বংস হইবা। এই জন্য হয় কোন আলিমা, কোরআনের আলেম হইয়া যাও, কোরআনের শিক্ষক হইয়া যাও। আও মুতাআল্লিমা, অথবা কোরআনের কোন আলেমের ছাত্র হইয়া যাও। আও মুহিব্বা, অথবা মুহাব্বতকারী হইয়া যাও। আও মুঈনা, অথবা কোরআনের সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ তোমাকে দামি বানাইয়া দিবে। ওয়ালা তাকুন খামিসা ফাতাহলিক, পঞ্চমে অন্য কিছু হতে যেও না, ধ্বংস হয়ে যাইবা। অতীতে আপনারা দেখেছেন, বেশি দূরে যাওয়া লাগবে না, আলেমদের সাথে যারা শত্রুতা করেছে, আলেমদেরকে যারা জেল জুলুমে নির্যাতনে কষ্ট দিয়েছে, কোরআনের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে, বলেন না দুনিয়াতে বেইজ্জতি আর অপমানিত হয়েছে কি হয় নাই? পরকালেরটার কি কোনো সীমা আছে? আল্লাহ। এই জন্য কখনো কোরআনের বিরুদ্ধে যাওয়া যাবে না। কোরআনের সাথে সম্পর্ক করবেন, আল্লাহ আপনাকে দামি বানায়া দিবে, দামি বানায়া দিবে। বলে কেন দামি বানাবে? করে কোরআন যে দামি, তো কোরআন দামি কেন? কোরআন আল্লাহর বাণী, সুবহানাল্লাহ। তুমি কোরআনের সাথে সম্পর্ক রাখলে তুমি দামি হইবা। কেন? কোরআন দামি, দামির সাথে সম্পর্ক রাখছে এই জন্য তুমি দামি হইলা। কোরআন দামি কেন? কোরআন আল্লাহর বাণী, আল্লাহু আকবার। এই জন্য কোরআনও দামি।
আপনি দেখেন না, পৃথিবীতে দামি জিনিসের সাথে কোনো জিনিস লাগলে এটার দাম বেড়ে যায়, ঠিক না বেঠিক? এই যে আপনাদের অনেকের মাথায় টুপি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা বলেন না? টুপিটা সুতার তৈরি। এই যে আপনার পায়ের নিচে অথবা আপনার পরনে যে লুঙ্গি, এটাও তো সুতার তৈরি, ঠিক না বেঠিক? কিন্তু এই লুঙ্গির যে মান, টুপির কি একই মান নেই কি? টুপির দাম কেন বাড়লো? মাথা একটা সম্মানিত জিনিস, এই সম্মানিত জিনিসের সাথে এই কাপড়টা লাগার কারণে একই থানের কাপড় লুঙ্গি বানাইলা দাম বাড়ে নাই, কিন্তু টুপি বানাইলা সাথে সাথে দাম বেড়ে গেছে, দামি জিনিসের সাথে সম্পর্ক রাখার কারণে। আল্লাহু আকবার। ঠিক তদ্রূপ ভাবে একে থানের কাপড় দিয়ে তুমি পায়জামা তৈরি করলা, এই পায়জামার তেমন কোনো দাম নাই। ডান পাও ঢুকাইয়া এই কাপড়ের সাথে পাও লাগাইয়া তুমি পায়জামা পরিধান করো, অথবা বাম পাও দিয়া এই কাপড়ের সাথে পা লাগাইয়া পায়জামা পরিধান করো, সুতার মোজা পায়ে পরিধান করো, সুতার কাপড় পায়ে লাগাইয়া দাও, সুতার কাপড়ের উপর তুমি শো। আবার একে থানের একটা কাপড়, এটা দিয়া তুমি কোরআনের জুজদান বানাইলা, কোরআনের গিলাফ বানাইলা। বলেন তো দেখি, একে থানের ফাইজামার যেই মান, ওই একে থানের কাপড়ের কোরআনের গিলাফের কি একই মান না বেশ কম আছে? এই বেশ কমটা কেন হলো? কারণ এই দামি একটা জিনিসের গেলাফ হইল, এই জন্য এই কাপড়ের দাম আল্লাহ বাড়াইয়া দিছে। ঠিক তদ্রূপ ভাবে আমি আপনি যদি কোরআনের সাথে লাগি, ভাই আমার দাম বাড়বে না? বলেন না, বাড়বে কিনা? এই যে আমার পায়ের, আমি যে সোফাতে বসছি এটা কাঠের তৈরি, আবার একই কাঠ দিয়ে যদি রেহাল বানায়, রেহালের উপরে কেউ বসবে? কেন? কারণ এই রেহালের সম্পর্ক হয়ে গেছে আল্লাহর দামি কালামের সাথে, এই জন্য এই কাঠের টুকরার দাম বেড়ে গেছে। সামান্য একটু অসম্মানী হলে সাথে সাথে বুকে লাগানো আরম্ভ করে, ঠিক না ঠিক বলেন? তো কোরআনের সাথে একটা নিষ্প্রাণ কাঠের টুকরার সম্পর্ক হলে এটার যদি দাম বাড়ে, একটা কাপড়ের যদি সম্পর্ক রাখার কারণে দাম বাড়ে, একটা টুপি মাথার সাথে সম্পর্ক রাখার কারণে এটার যদি দাম বাড়ে, হে মুসলমানের সন্তানেরা, তুমি যদি কোরআনকে তোমার কলবে ঢুকাইতে পারো, তোমার দাম বাড়বে কি বাড়বে না বলেন? এই জন্য কোরআনকে বুকে ধারণ করতে হবে।